হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে আমার থাম্বনেল এবং বিভিন্ন নিউজ চ্যানেল দেখে শুনেছেন যে বিশ্বকাপ জয়ী মহাতারকা এল এম টেন ওরফে মেসি আর বেঁচে নেই। গতকাল রাত বারোটা বেজে দশ মিনিটে তিনি ইন্টার মায়ামির হোটেলে মারা যান। এই খবর নিশ্চিত করেছেন তার ওয়াইফ এবং তার ফ্যামিলির মানুষেরাই। হ্যাঁ বন্ধুরা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে সাতবারের ব্যালন ডি'অর জয়ী মহাতারকা লিওনেল মেসি আর বেঁচে নেই। এই নিয়ে শোক প্রকাশ করেছেন বিশ্বের আরও অনেক বড় বড় তারকারা। সত্যি বলতে আমরাও অনেক দুঃখিত এই মহাতারকাকে আমাদের মধ্যে থেকে হারিয়ে ফেলে। তিনি ফুটবল জগতে যা অনন্য কীর্তি গড়ে গিয়েছেন, এই রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। হয়তো কেউ ভাঙবে, কিন্তু মেসির মতো হয়তো বা আর কেউ জন্মাবে না। তার বাম পায়ের জাদু তাকে এনে দিয়েছে এক অনন্য সম্মান এবং মহাকীর্তি। এই বিশ্বকাপ জয়ী তারকার মৃত্যুর খবরের।